কর্মবিরতি প্রত্যাহারের পর সারা দেশের থানায় ফিরেছেন পুলিশ সদস্যরা। নিজেদের পোশাক পরেই স্বাভাবিক কার্যক্রম শুরু করেছেন তারা। তবে কয়েক জায়গায় সাদা পোশাকেও দায়িত্ব পালন করছেন।
এক সপ্তাহ পর দায়িত্বে ফেরা পুলিশ সদস্যদের ফুল দিয়ে স্বাগত জানায় নওগাঁর ছাত্র জনতা। কর্মস্থলে ফিরেই সড়ক ও জেলার ১১ থানায় কাজে নেমে পড়েন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা।
আমরা খুব অনুপ্রাণিত বোধ করছি এবং আমাদের সর্বোচ্চ দিয়ে নওগাঁর জনগণের জানমালের নিরাপত্তা বিধানের জন্য আমরা কাজ করে যাব।
ময়মনসিংহে পুলিশকে ফুল দিয়ে বরণ করে নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এরপরই জেলার ১৪টি থানায় একযোগে আনুষ্ঠানিকভাবে শুরু হয় কার্যক্রম। ঝিনাইদহে কাজে ফেরায় পুলিশ সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেয় শিক্ষার্থীরা। দ্রুততম সময়ে শুরু হয় সেবাদান কার্যক্রম। জামালপুর সদর থানাসহ জেলার ৬ উপজেলায় পুলিশ সদস্যরা কাজে যোগদান করেছেন। এ সময় শিক্ষার্থীরা পুলিশ লাইন্সে গিয়ে তাদের ফুল দিয়ে স্বাগত জানায়। নিহতদের জন্য দোয়া করেন তারা। পরে পুলিশ লাইন্স পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নেয় ছাত্রছাত্রীরা। মেহেরপুরের সব থানা ও ইউনিটে কার্যক্রম শুরু করেছে জেলা পুলিশ।
আমরা এখানে একটি মডেল নিরাপদ শহর, নিরাপদ মেহেরপুর করে তুলব ইনশাল্লাহ, এই প্রত্যাশা রাখি।
বরিশালেও স্বাভাবিক কার্যক্রম শুরু করেছেন পুলিশ সদস্যরা। জেলার ১০টি ও ১৪টি মেট্রোপলিটন থানায় পুলিশি পোশাকে ফিরেছেন সদস্যরা।
মামলা রুজু, জিডি, তারপরে ইউডি মামলা, লাশ ডিসপোজ আপ, এগুলো কিন্তু চলে আসছিল। পাশাপাশি আজকে আমাদের একটা প্রোগ্রাম কর্মবিরতি ছিল, সেটা প্রত্যাহার হয়েছে সমস্ত অফিসার ফোর্সদের। আজকে আমরা পুরো উদ্যোগে আমাদের কাজ শুরু করেছি।
ইউনিফর্মে কর্মক্ষেত্রে ফিরে সাতক্ষীরায় শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে বৈঠক করেন পুলিশ সুপার।
ছাত্রধারী কোনো ব্যক্তি স্বার্থের জন্য কোনো কর্মকাণ্ড করতে গিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করছে, আমরা তাদেরকে ছাত্র হিসেবে ট্রিট করব না।
খুলনায় কাজে যোগ দিয়ে টহলে নামেন মেট্রোপলিটন পুলিশের সদস্যরা। তবে ট্রাফিক কার্যক্রমে দেখা যায়নি তাদের। পাবনায় কাজে যোগ দেওয়ায় পুলিশকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ১৬টি থানার ১৫টিতেই সাদা পোশাকে ফিরেছেন পুলিশ সদস্যরা। সীমিত পরিসরে সেবা দেওয়া হচ্ছে আগতদের। সহিংসতায় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া পতেঙ্গা থানার জন্য খোঁজা হচ্ছে নতুন ভবন। যেসব জায়গায় থানা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে অস্থায়ী থানা চালু হচ্ছে। কুষ্টিয়ায় প্রথম দিনে কার্যক্রম উদ্বোধন করা হয়।
আজকে আমাদের ট্রাফিক ব্যবস্থা সচল করার জন্য আমাদের ট্রাফিক পুলিশ মাঠে রয়েছে। আশা করি খুব দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে।
হামলা ও নাশকতায় ক্ষতিগ্রস্ত হয়েছে অটোমেশন ব্যবস্থা। ফলে দিনাজপুর সহ কয়েক জেলায় ম্যানুয়াল পদ্ধতিতে সেবা দিয়ে যাচ্ছে পুলিশ। টাঙ্গাইলে থানার পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে পুলিশ। আমিন বাবু, যমুনা নিউজ।